আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানে বা ব্যবসার জায়গায় জিনের আসর বা জাদুর প্রভাব থাকলে করণীয় কি, ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার কারণসমূহ, ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার লক্ষণসমূহ এবং শেষে বলবো কোরআন ও হাদিসের আলোকে এর সমাধানসমূহ। প্রিয় ভাই ও বোন, আপনারা আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে না দেখা এবং লাইক কমেন্ট না করার কারণে ইউটিউব মনে করে এই ভিডিওগুলো ফালতু ভিডিও। এই কারণে ইউটিউব এই ভিডিওগুলো মানুষের কাছে ছড়ায় না, যার কারণে আমাদের পরিশ্রম বৃথা চলে যায়। প্রিয় ভাই ও বোন, হাদিসে এসেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও। তাই ইসলামিক ভিডিও দেখার সাথে সাথে লাইক করবেন, কমেন্টে আল্লাহর প্রশংসা যা পান লিখবেন ইনশাআল্লাহ, এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার কারণসমূহ: আল্লাহর বিধান লঙ্ঘন করা, সুদ, ঘুষ, প্রতারণা, ওজনে কম দেওয়া ইত্যাদি করলে ব্যবসায় বরকত নষ্ট হয়ে যায়। হারাম আয় ও অসৎ আচরণ, মিথ্যা বলা, প্রতারণা করা, কসম করে প্রতারণা করা ইত্যাদি ব্যবসার বরকত নষ্ট করে। নামাজ ও ইবাদতে অবহেলা করা। প্রিয় ভাই ও বোন, আল্লাহর স্মরণ ছেড়ে দিয়ে কেবল দুনিয়ার পিছনে ছোটা ব্যবসার উন্নতির বদলে ক্ষতি ডেকে আনে। ঋণ পরিশোধে গাফিলতি করা। সময় মতো কর্জ ও দেনা পরিশোধ না করলে ব্যবসায় অশান্তি ও সমস্যা দেখা দেয়। জাদু, বদনজর ও শয়তানের প্রভাব। কেউ যদি ব্যবসায় জাদু বা বদনজর লাগিয়ে দেয়, তাহলে ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার অভাব। দোকান বা অফিস অপরিষ্কার থাকলে ও শৃঙ্খলা না থাকলে আল্লাহর রহমত কমে যেতে পারে। প্রিয় ভাই ও বোন, সদকা ও ইনসাফের অভাব। গরিবের হক আদায় না করলে, ইনসাফ না করলে ব্যবসায় স্থায়ী উন্নতি হয় না। প্রিয় ভাই ও বোন, ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার লক্ষণসমূহ: অপ্রত্যাশিত লোকসান হঠাৎ করে ক্রেতাদের সংখ্যা কমে যাওয়া, দোকানে প্রবেশ করলে অস্বাভাবিক ভয়, অস্থিরতা বা মাথা ব্যথা অনুভব হওয়া, ব্যবসার জায়গায় বা মালামালে অদ্ভুত পরিবর্তন দেখা দেওয়া, দোকানে বা ব্যবসার স্থানে অজানা দুর্গন্ধ বা অস্বাভাবিক অনুভূতি পাওয়া, কোনো কারণ ছাড়াই কর্মচারীদের মধ্যে ঝগড়া বা সমস্যা বৃদ্ধি পাওয়া, স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখা বা কবরস্থান, অন্ধকার জায়গা ইত্যাদির স্বপ্ন বারবার দেখা।
এবং অর্ডার বাতিল হয়ে যাওয়া,
প্রিয় ভাই বোন, কোরআন ও হাদিসের আলোকে এর সমাধানসমূহ: তাওবা ও ইস্তিগফার। প্রিয় ভাই বোন, ব্যবসায় বরকত পেতে সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। বেশি বেশি ইস্তিগফার পড়লে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। অর্থাৎ তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা তোমাদের শক্তিশালী করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। প্রিয় ভাই বোন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য সালাত কায়েম করে তার রিজিক আল্লাহ বৃদ্ধি করে দেন। সহিহ বুখারী। সূরা আল বাকারা তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরে সূরা আল বাকারা পাঠ করো, কেননা যেখানে এটি পাঠ করা হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। সহিহ মুসলিম। কিছু নির্দিষ্ট আয়াত ও দোয়া পাঠ করা। সূরা আল বাকারা 286 নং আয়াত সকালে ও বিকালে পড়া।
আয়াতুল কুরসি, সূরা আল বাকারা 255 নং আয়াত, সূরা ফালাক ও সূরা নাস সকালে ও সন্ধ্যায় তিনবার করে পড়া, সূরা ইয়াসিন বিশেষ করে শুক্রবার সকালে প্রতিদিন 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। দোকান ও ব্যবসার স্থানে আজানের শব্দ চালানো। প্রিয় ভাই বোন, ব্যবসার স্থানে আজান দেওয়া বা আজানের অডিও চালালে শয়তানি প্রভাব দূর হয়। বাজারে প্রবেশের দোয়া পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তিরমিজি হাদিস নং 3428। প্রিয় ভাই বোন, দোকানে বা ব্যবসার জায়গায় জাদুর প্রভাব থাকলে করণীয়: দোকানে কালো তাবিজ, সুতো বা কোনো অজানা বস্তু থাকলে সরিয়ে ফেলুন। দোকানে নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। দোকান বা ব্যবসার জায়গায় তাবারুক যেমন জমজমের পানি বা আতর ছিটিয়ে দিন। ব্যবসার স্থানে সূরা বাকারার শেষ দুই আয়াত প্রতিদিন পাঠ করুন। দক্ষ কোনো ইসলামিক আলেম বা রাকির মাধ্যমে Rukaiya করা যেতে পারে। প্রিয় ভাই বোন, ব্যবসার উন্নতি ও বরকতের জন্য সৎভাবে ব্যবসা করা, হারাম থেকে বেঁচে থাকা, বেশি বেশি ইস্তেগফার ও কোরআনের আমল করা জরুরি। আল্লাহর রহমত ও ভরসা, আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরলে তিনি অবশ্যই ব্যবসায় বরকত দান করবেন। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদের সকলের রিজিকে বরকত দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।